মোস্তাফিজ থাকলেই কি বিপদে বাংলাদেশ? আইসিসি জানালো তিনটি কারণে দলের নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে ভারতে। এই চিঠি দিয়ে বিসিবিকে সতর্ক করল তারা। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের ভাগ্য নিয়ে নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে। সম্প্রতি আইসিসির নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। এই চিঠি স্পষ্টভাবে বলেছে, ভারতে দল পাঠালে তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে। ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক Aisf Nazrul জানিয়েছেন, চিঠিতে উল্লেখিত তিনটি ঝুঁকি হল বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে দলে অন্তর্ভুক্ত করা, সমর্থকদের জাতীয় জার্সি পরে মাঠে ঘোরাফেরা করা এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে তত দল এবং খেলোয়াড়দের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে। Aisf Nazrul এই চিঠিকে উদ্ভট এবং অযৌক্তিক আখ্যা দিয়েছেন। তিনি বলেন, আইসিসি যদি আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দেওয়ার পরামর্শ দেয়, সমর্থকদের জার্সি পরা নিষিদ্ধ করে কিংবা নির্বাচনের কারণে খেলা পেছানোর কথা বলে, এটি মোটেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, ভারতে বর্তমানে উগ্র সাম্প্রদায়িক পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে বাংলাদেশ বিদ্বেষী মনোভাব। এই পরিস্থিতিতে খেলা বাংলাদেশ দলের জন্য নিরাপদ নয়। উপদেষ্টা জানিয়েছেন, শ্রীলঙ্কা বা পাকিস্তান কিংবা সংযুক্ত আরব আমিরাতে টুর্নামেন্ট আয়োজন করলে কোনো সমস্যা হবে না। তিনি আইসিসিকে সতর্ক করেছেন, ক্রিকেটের উপর কোনো এক দেশের মনোপলি থাকা উচিত নয়। আমরা কোনোভাবেই আমাদের দলের নিরাপত্তা ঝুঁকির বিনিময়ে আপোষ করব না, যোগ করেন অধ্যাপক নজরুল। মোস্তাফিজ থাকলেই বিপদে দল, আইসিসির চিঠি কি বাংলাদেশকে দেবে বিকল্প খেলার সুযোগ? সময়ই বলবে।